সিলেট বোর্ডের প্রশ্নটাও চমৎকার ছিল। এটা হচ্ছে দৃশ্যকল্প এক আর এটা হচ্ছে আমার দৃশ্যকল্প দুই। বলছে লজিক গেট কি? লজিক গেট হচ্ছে একটা ইলেকট্রনিক সার্কিট যেখানে হচ্ছে আমরা ইনপুট দিয়ে আউটপুট পাই, ঠিক আছে, লজিক গেট। পরবর্তী প্রশ্ন কি? বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয়, কতটা ব্যাখ্যা করো। দেখো খুবই সুন্দর একটা প্রশ্ন, বুলিয়ান যোগ আর বাইনারি যোগ এক নয়, কতটা ব্যাখ্যা করো। বুলিয়ান যোগ কোনটা? বুলিয়ান যোগ হচ্ছে বাইনারি যোগ, আর সরি বুলিয়ান যোগ হচ্ছে বুলিয়ান যোগ হচ্ছে লজিক যোগ, লজিক অর, এটাকে বলা হয় বুলিয়ান যোগ, লজিক্যাল অর, এটাকে বলা হয় বুলিয়ান যোগ। আর বাইনারি যোগ হচ্ছে যেটা আমরা বাইনারিতে যোগ করে থাকি, এটা হচ্ছে বাইনারি যোগ। যেমন দেখো বুলিয়ান যোগের ক্ষেত্রে তিনটা ওয়ান যোগ করলে কত হবে? ওয়ান হবে। আর বাইনারি যোগের ক্ষেত্রে তিনটা ওয়ান যোগ করলে কত হবে? ওয়ান ওয়ান হবে, তাই না? তাই না বলো? ওয়ান ওয়ান হবে না? কথা বুঝো নাই কিভাবে? এটা হচ্ছে আমার বুলিয়ান অর। আমরা অর গেটে কি জানি? ইনপুটে যদি কেবল একটা ওয়ান থাকে আউটপুট ওয়ান, এখানে ইনপুটে একটা ওয়ান আছে মানে আউটপুট ওয়ান হবে। আর এটা তো আমরা বাইনারি যোগ করছি, এই দুইটা জিনিস কিন্তু এক না ভাই। আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, যেমন মনে করো one plus zero plus one one plus zero plus one, এটা মনে করো বুলিয়ান অর, এটার আনসার কত হবে? এটার আনসার ওয়ান হবে, কারণ ইনপুটে ওয়ান আছে, ইনপুটে কেবল একটা ওয়ান থাকলে ওয়ান। আর এই সেম যোগটাই যদি আমরা বাইনারির জন্য করি তাহলে রেজাল্ট কত হবে? তাহলে রেজাল্ট কত হবে দেখো তো, এক দুই তিন, তাই না? ওয়ান করে তিনটা, তিনটা ওয়ান যোগ করলে কত হবে? ওয়ান ওয়ান হবে। কথা বুঝতে পারছো? তার মানে বুলিয়ান যুগ আর বাইনারি যুগ এক না। বুলিয়ান যুগ মানে logical or, or gate, Boolean যুগ মানে অর গেট, আর বাইনারি যুগ তো বাইনারি যুগই, বুঝতে পারছো? তার মানে বুলিয়ান যুগ আর বাইনারি যুগ এক না, ঠিক আছে? দেখো আমরা এবার যেটা দেখবো সেটা হচ্ছে দৃশ্যকল্প একের সত্যক সারণী অঙ্কন। দৃশ্যকল্প এক কোনটা? এটা দৃশ্যকল্প এক, এটার জন্য আমরা ট্রুথ টেবিল নির্ণয় করবো। দেখো দৃশ্যকল্প এক এফ সমান কি দেওয়া আছে? এফ সমান কি দেওয়া আছে বলো তো? আমাদের ক্লাসটা হচ্ছে দুইশো নিরানব্বই টাকা কোর্স ফি এর সৌজন্যে। তোমরা জানো আমাদের এখন আইসিটি কোর্সে স্পেশাল একটা অফার চলতেছে, মাত্র দুইশো নিরানব্বই টাকা দিয়ে আইসিটি যে কোনো কোর্সে ভর্তি যেতে পারবে, ঠিক আছে? কয় টাকা? মাত্র দুইশো নিরানব্বই টাকা। এই অফারটা চলবে হচ্ছে আগামীকাল রাত দশটা পর্যন্ত, ঠিক আছে? আজকে হচ্ছে নয় তারিখ, আগামীকাল দশ তারিখ। এই অফারটা আগামীকাল পর্যন্ত চলবে, দশ তারিখ পর্যন্ত চলবে, রাত দশটা পর্যন্ত, ঠিক আছে? যারা ভর্তি হয়ে গেছে welcome, যারা এখনো ভর্তি হতে পারোনি ট্রাই করবা আজকে এবং কালকের মধ্যে ভর্তি হয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? আমাদের যে আইসিটি দুইটা কোর্স আছে, একটা বেসিক টু অ্যাডভান্স আর একটা ফাইনাল রিভিশন, দুইটা কোর্সে দুর্দান্ত অফার চলতেছে, মাত্র দুইশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে? A plus B bar তারপরে কি আছে বিসি, তাই না? এটার জন্য আমাকে ট্রুথ টেবিল নির্ণয় করতে হবে। এটাকে তুমি চাইলে সরল করে নিতে পারো, তাহলে সহজ হবে। দেখো এ এর সাথে বিসি গুণ দিলে কি হবে এ বিসি, আর বি বারের সাথে বিসি গুণ দিলে কি হবে বি বার বিসি। এ বিসি যেভাবে আছে লিখে দাও, বি বার ডট বি সমান কি লেখা যায় জিরো। কিভাবে? এই যে আমরা জানি ভাই A dot A bar equal zero, সেইভাবে বি ডট বি বার সমান কি লেখা যায় জিরো। তাহলে এ বিসির সাথে জিরো ওয়ার করলে কি হবে এ বিসি। এবার এটার জন্য জাস্ট ট্রুথ টেবিল ড্র করে দাও, খুবই সহজ ট্রুথ টেবিলটা। ইনপুট হচ্ছে তিনটা, একটা এ, একটা বি আর একটা সি। সিলেট বোর্ডের প্রশ্ন কত সহজ আসছে দেখছো, সিলেট বোর্ডের প্রশ্ন কত সহজ আসছে দেখছো, একদম বাচ্চাদের প্রশ্ন। দেখো একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপর একটা জিরো একটা ওয়ান, তারপরে এখানে হবে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, তারপরে চারটা জিরো চারটা ওয়ান, ঠিক আছে, ফাইন। এটা কত হবে জিরো গুণ করব zero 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 zero, এটা ওয়ান, ঠিক আছে। বুঝতে পারছো? বুঝতে পারছো? এটা অ্যান্সার গ, গ গয়ের যেটা অ্যান্সার, ঠিক আছে। পরে কি বলছে, ঘতে কি বলছে বলতো? বড় গতে বলছে দৃশ্যকল্প দুয়ে নির্দেশিত গেটটি দিয়ে দৃশ্যকল্প একের সমীকরণকে বাস্তবায়ন সম্ভব। মানে বলছে এই গেটটা দিয়ে, এই যে একটা ট্রুথ টেবিল দেওয়া আছে দৃশ্যকল্প দুয়ে, এই গেটটা দিয়ে আমাকে এই ফাংশনটা বাস্তবায়ন করতে হবে। দৃশ্যকল্প দুই এটা কি গেট বলতো? এটা কি গেট বলতো? এটা কি গেট? দেখো আমরা আমরা ওয়ান পাইলে জিরো পাইছি, ওয়ান পাইলে জিরো পাইছি, ওয়ান পাইলে জিরো পাইছি, তার মানে এটা ভাইয়া এটা হচ্ছে নর গেট, ওর এর বিপরীত। এটা কি গেট? এই ট্রুথ টেবিল দেখে বুঝলাম এটা হচ্ছে একটা নর গেট। কিভাবে বুঝলাম? আমরা ওরে কি জানি, ওয়ান থাকলে ওয়ান, একটা ওয়ান থাকলে ওয়ান, একটা ওয়ান থাকলে ওয়ান, বাট এখানে ওয়ান থাকলে জিরো পাইছি, মানে ওর এর বিপরীত। তার মানে এটা হচ্ছে নর গেট। তার মানে দৃশ্যকল্প দুই হচ্ছে নর গেট। আমাকে নর গেট দিয়ে দৃশ্যকল্প এক বাস্তবায়ন করতে হবে। দৃশ্যকল্প এক কোনটা? এবিসি। এই এবিসি বাস্তবায়ন করতে হবে হচ্ছে নর গেট দিয়ে। খুবই সিম্পল, এবিসি বাস্তবায়ন করতে হবে নর গেট দিয়ে। এই এবিসি বাস্তবায়ন করতে হবে কি দিয়ে? নর গেট দিয়ে, তাই না? এবার জাস্ট ড্র করে দাও। এই যে মনে করো এটা এ, এটা হচ্ছে এ, এই যে নর গেট, এটা হচ্ছে আমার এ বার, এই যে এটা হচ্ছে আমার বি, এই যে নর গেট, এটা হচ্ছে আমার বি বার, এই যে এটা হচ্ছে আমার সি, এই যে নর গেট, এটা হয়ে গেল সি বার, ঠিক আছে? এবার এ বার থেকে একটা তার যাবে, বি বার থেকে একটা তার যাবে, সি বার থেকে একটা তার যাবে, ঠিক আছে? এই তো হয়ে গেল, এটাই অ্যান্সার। এটাই হচ্ছে এফ, এটাই হচ্ছে এফ নর গেট দিয়ে বাস্তবায়ন। সিলেট বোর্ডের পঁচিশের প্রশ্ন খুব সহজ ছিল, মাত্র পাঁচ মিনিটে উত্তর করে ফেলা গেছে, ঠিক আছে? এটা হচ্ছে ট্রুথ টেবিল, আর বলছিল যে এটা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে, এই যে আমি এটা নর গেট দিয়ে বাস্তবায়ন করে দিলাম, বুঝতে পারছো? এটা হচ্ছে আমার সিলেট বোর্ডের প্রশ্ন, সিলেটি পুরীদের প্রশ্ন।